বিসমিল্লাহির রহমানির রহিম। আধুনিক মৎস্য হ্যাচারী অ্যান্ড নার্সারিতে অরিজিনাল ব্রাড কাপ মাছের পোনা, অরিজিনাল ব্রাড কাপ মাছের পোনা।
হ্যাঁ, এটা
দেখেন ব্রাড কাপের সাইজ, অরিজিনাল ব্রাড কাপ মাছের পোনা। আধুনিক মৎস্য হ্যাচারী অ্যান্ড নার্সারিতে সরাসরি যোগাযোগ করুন অরিজিনাল ব্রাড কাপ মাছের পোনার জন্য। অরিজিনাল ব্রাড কাপ মাছের পোনা আট ইঞ্চি সাত ইঞ্চি, আট আট ইঞ্চি সাত ইঞ্চি মাছের পোনা। দেখেন ব্রাড কাপ মাছের পোনা, ব্রাড কাপ আট ইঞ্চি সাত ইঞ্চি সাইজ। দেখেন কি সুন্দর একটা সাইজ ব্রাড কাপ, ব্রাড কাপের মাছের পোনা, ব্রাড কাপ, ব্রাড কাপ মাছের পোনা, ব্রাড কাপ মাছের পোনা। দেখেন সুন্দর একটা সাইজ। এই দেখেন ব্রাড কাপ, ব্রাড কাপ মাছের পোনা। আধুনিক মৎস্য হ্যাচারি নার্সারিতে যোগাযোগ করে ব্রাড কাপ মাছের পোনা।
ছেড়ে দাও, ছেড়ে দাও।